দরুদ শরীফ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আল্লাহর পেয়ারা বান্দারা, আপনারা ভালো আছেন সবাই? আরো মহাব্বতের সাথে ইমানি আওয়াজ দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ। আপনাদের কি ঠান্ডা লাগছে? হ্যাঁ, ঠান্ডা তো কিছু লাগছেই, উপরেও ঠান্ডা নিচেও ঠান্ডা। তো যারা এই কষ্ট করে ঠান্ডার মধ্যে আল্লাহর কোরআন শুনবে, আল্লাহ তাআলা নিশ্চিত তাদেরকে খালি হাতে ফিরিয়ে দিবে না। ঠিক কিনা বলেন? আসলে এই পৃথিবী তো আমাদের থাকার জায়গা নয়, আমাদের আসল বাড়ি তো জান্নাত। এখানে তো আমরা কিছু সময়ের জন্য এসেছি, ঠিক কিনা বলো? এতক্ষণ পর্যন্ত আপনারা যে কোরআনুল করিমের আলোচনা শুনেছেন, কোরআন থেকে হাদিস থেকে, এখন সরাসরি সেই কোরআনুল করিম থেকে তেলাওয়াত হবে। কোরআনুল করিমের তেলাওয়াত শুনলে আমরা কি পাবো? নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতিটি হরফের বিনিময়ে কমপক্ষে 10টি করে নেকি দান করবেন। কয়টা করে নেকি? 10টি। আল্লাহ তাআলা নিজেই বলছেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। কোরআনুল কারীমের তেলাওয়াত করলে, তেলাওয়াত শুনলে ঈমান বেড়ে যায়। ঠিক কিনা বলুন? কি বেড়ে যায়? ঈমান বেড়ে যায়। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলছেন, ওয়াইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। নবী আপনি বলে দেন, যখন তাদের সামনে কোরআন পড়া হয়, যদি তারা চুপ করে কান লাগিয়ে কোরআন শোনে, এতে করে আমি আল্লাহ তাদের উপর রহমত নাজিল করব। তার মানে কোরআন শুনলে রহমত নাজিল হয়, ঠিক কিনা? আর গান শুনলে আল্লাহর গজব আসে। আপনারা কি কোরআনের পক্ষে নাকি গানের পক্ষে? জোরে বলুন। মাশাআল্লাহ। যারা দাঁড়ায় আছে তারা কিসের পক্ষে? না, যারা দাঁড়ায় আছে, আচ্ছা শোনেন, ক্লাসে ক্লাসে কোথায়? ক্লাসে দাঁড়ায় থাকে কারা?
যারা ফাঁকিবাজ আর পড়া পারে না, তারা হইলো ক্লাসে দাঁড়ায় থাকে। তো যারা দাঁড়ায় আছে ওনাদের অত বেশি মহব্বত নাই, মানে একটু শুনে তারপর চলে যাবে। কিন্তু যদি ভালোবাসা থাকে, ঠান্ডার ভিতরে একটু বসতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলার মহব্বত, আল্লাহ তাআলাকে পেতে হলে কষ্ট করতে হয় কি হয় না? কষ্ট করতে হয়, ঘাম ঝরাইতে হয়, এত সোজা না, ঠিক কিনা? আপনারা যেমন মাটির ভিতরে বসে বসে জমে জমে কোরআনের তেলাওয়াত শুনবেন, আকাঙ্ক্ষায় আছেন, আশায় আছেন, এমন আশা আকাঙ্ক্ষা নিয়ে বসতে হয়, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত আসে, ঠিক কিনা বলো? আল্লাহ তাআলা সকলকে হেদায়েত নসিব করুন, সকলকে আল্লাহ তাআলা সঠিক বুঝ দান করুন। মাশাআল্লাহ। মাইক ম্যান এমন গে ঠাস ঠাস ঠাস।